আসসালামু আলাইকুম, আমি সৌরভ মাস্টার। এসএসসি গণিত ২০২৫ সালের পরীক্ষার্থীর জন্য একটা মেসেজ দেওয়ার জন্যই এই ভিডিওটা তৈরি করা। আসলে আমি প্রথমে আপনাদের কাছে মাপ চেয়ে নেব বা ক্ষমা চেয়ে নেব, কারণ আমি বেশ কিছুদিন যাবৎ আপনাদের কোনো ভিডিও দিতে পারছি না, গণিতের ভিডিও দিতে পারছি না। কারণ আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা জানেন যে আমি জাপান চলে আসছি, আর জাপান আসার কারণে হাতে একদমই সময় পাই না, পড়াশোনা প্লাস কাজ, যে কারণে সময় না থাকার কারণে আপনাদের জন্য ভিডিও তৈরি করতে পারি না। আর তার থেকেও বড় বিষয়, আপনাদের যে ভিডিও তৈরি করব তো কোন বিষয়ের উপর তৈরি করব সেই জিনিসটা আমার খুঁজতে একটু সময় লাগে, আর সেই সময়টুকু পাই না। যেহেতু ডিসেম্বর মাসের ১ তারিখে আমার পরীক্ষা শেষ হবে, জেএলপিটি পরীক্ষা শেষ হবে, তো তারপর আমি হাতে কিছু সময় পেতে পারি। তো যারা ২০২৫ সালে পরীক্ষা দিবা, এসএসসি পরীক্ষা দিবা, তাদের জন্য মেসেজটা, তোমাদের যদি কোথাও কোনো সমস্যা থাকে অঙ্কের, বিশেষ করে অঙ্কে যেই সব প্রশ্নগুলো সমস্যা থাকতে পারে, তোমরা আমাকে কমেন্ট করবা বা আমাকে নক দিবা। যেই সব প্রশ্নগুলা সমস্যা সেই সব প্রশ্নগুলা ছবি তুলে আমাকে পাঠাবা। আমি সর্বোচ্চ চেষ্টা করব আমার যতটুকু সময় আছে সেই সময়গুলা বের করে সেই সময় থেকে তোমাদের সেই ক্লাসগুলা যতটুকু আগের মতো তো ওইভাবে ক্লাস করানো সম্ভব না, তবে আমি যতটুকু পারি তোমাদেরকে ক্লাস করায় সেই ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করব। আশা করি এতে তোমাদের উপকার হবে। আর আমি চেষ্টা করব তোমাদেরকে যতটুকু সহজভাবে সিলেবাস দেওয়ার জন্য, যদিও আগের মতো দেওয়া সম্ভব না, আগের মতো ক্লাস করানো সম্ভব না, তবে আমি আমার দিক থেকে চেষ্টা করব। তোমাদের যাদের সমস্যা আছে তারা অবশ্যই আমাকে নক দিবা, কমেন্টে নক দিতে পারো, অথবা কমেন্টে আমি ফার্স্ট কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, তো হোয়াটসঅ্যাপে বা মেল করে আমাকে পাঠাতে পারো। যাদের যেই সব প্রশ্নের সমস্যা থাকতে পারে তারা অবশ্যই আমাকে কি করবা, প্রশ্নগুলো ছবি তুলে পাঠাবা, যে সব প্রশ্নগুলো সমস্যা, বিশেষ করে বীজগণিতিক, ত্রিকোণমিতিক, তারপর সম্পাদ্যত, বিশেষ করে জ্যামিতি তো এখন করানো সম্ভব না, কারণ হলে আমার কাছে ওইভাবে জ্যামিতি করানোর জন্য যা যা প্রয়োজন তা নাই। তবে যতটুকু সম্ভব আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করবো। আর তোমাদের যেসব সমস্যাগুলো আছে, যারা আমার ভিডিও রেগুলার দেখো, নতুন ভিডিও চাও বা নতুন সিলেবাস চাও, তারা আমার সাথে কন্ট্যাক্ট করবা। কন্ট্যাক্ট করে তোমাদের যেসব প্রশ্নগুলোর সমস্যা আছে সেই সব প্রশ্নগুলা তোমরা এরকম না যে তোমরা পারো না, এরকম না, মনে হইতে পারে যে এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ, তোমরা জানো, তোমাদের পাশাপাশি তোমাদের অন্য বন্ধু বান্ধবদের ওই গণিতগুলা বা অঙ্কগুলা শেখা প্রয়োজন, ওই প্রশ্নগুলা সমাধান করা শেখা প্রয়োজন। তো তাদের জন্য তোমরা কি করবা, আমাকে চেষ্টা করবা, যারা আর কি ফ্রি আছো, যে আমাকে চেষ্টা করবা ওই প্রশ্নগুলা ছবি তুলে আমাকে পাঠানোর জন্য, আমার সাথে কন্ট্যাক্ট করে ছবিগুলা পাঠানোর জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব। আমার যতটুকু হাতে সময় আছে সেই সময় থেকে তোমাদেরকে কি দুই একটা ক্লাস দেওয়ার জন্য। তো আজকের জন্য এতই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি তোমরা কোনো প্রশ্ন আমাকে করো বা কোনো প্রশ্নের ছবি দাও, তো আমি তখন চেষ্টা করবো আরেকটা ক্লাসে তোমাদের সাথে কিছু কথা বলার জন্য। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। আর যদি আমার এই ভিডিওতে অথবা আমার অন্য কোনো ভিডিওতে কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর তোমাদের জানি না কতটুকু সাহায্য করতে পারছি ক্লাস দিয়ে, তবে আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করছি। তো তোমরা সবাই আমার জন্য দোয়া করবা যাতে জাপানে আমার যে ব্যক্তিগত পড়া আছে সেই পড়াগুলো ঠিক মতো করতে পারি এবং কাজে মনোযোগ দিতে পারি। রাখি, আসসালামু আলাইকুম।